বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা ভাই বলছি। আপনারা যারা আমাদের সদস্য বা সদস্য হবেন, বাংলাদেশের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step.
আমরা বৎসরে একবার বিভিন্ন দেশে ট্যুর দিই।
The clock is ticking, but there's no time for regrets.
আমরা এখন গত 2 তারিখে আমরা সুন্দরবনে যাই, প্রায় 80 জন লোক নিয়ে যাই।
I've been flying from town to town, London to Taiwan.
আমরা 80 জন লোক নিয়ে সুন্দরবনে যাই।
I've been all around the globe trying to protect your soul.
আমরা ওইখানে 5 দিন ছিলাম। আমরা জাহাজে 5 দিন ছিলাম। 5 দিন খাওয়া দাওয়া সবকিছু ওইখানে ছিল আমাদের।
We are heroes tonight.
ওইখানে আমরা অনেক আনন্দ ফুর্তি করে আমরা এখানে বিভিন্ন spot গুলা দেখি, কোনোটাই বাকি রাখিনি।
We will fly above the sky.
আমরা যাবতীয় যে এখানে যেখানে গেছি, যে এইগুলা দেখাচ্ছি সবগুলো আজকে আপনারা আমাদের ভিডিও দেখতে পাবেন।
We are heroes
হরিণ দেখতে পারবেন, বানর দেখতে পাবেন, কোথায় কোথায় গেছি, কি অবস্থায় ছিলাম, কোথায় কোথায় গেছি, সবকিছু দেখবেন ইনশাল্লাহ। এমনি বাৎসরিক আমরা কয়েক জায়গাতে আমরা যাই এই শীতের সিজনে। যেমন কিছুদিন আগে একটা গিয়েছিলাম আমরা ইয়াতে, আমাদের ডেপুটি ইউনিভার্সিটি, তো ওইখানে আমরা গেছিলাম। আমরা 300 লোক, প্রায় সমস্ত খরচ বহন আমরা নিজেরাই করেছি। এবং 2 তারিখে যে গেছি আমরা, এটাও সমস্ত খরচ এই বন্ধ মিডিয়ায় করেছি। এবং মেয়ের পক্ষ ছেলের পক্ষ অনেক গেছি, আমার সাথেও নিয়েছি। এবং আমাদের অফিস থেকে প্রায় 20 জনের মতন গেছে। এইভাবে আমরা ঘোরাফেরা করেছি। অফিসে মাত্র ছিল আমাদের 6-7 জন লোক ছিল অফিসে, বাকি সবাইকে নিয়ে আমরা চলে যাই এখানে স্পটে। আবার আগামী 15 তারিখে আমরা যাব পূর্বাচল একটা বিশাল বড় একটা এরিয়া আছে, ওইখানে আমরা যাব। সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত এখানে থাকবো কন্টিনিউ আমরা। তারপরে আবার যাবো আমরা 26 তারিখ যাবো আমরা ইয়াতে, এই বিক্রমপুরে যাবো, আর কদিন পর যাবো আমরা এখানে। ওইখানে বিশাল বড় এরিয়া, ওইখানে আমরা 2 দিন থাকবো। এইভাবে আমরা ইনশাল্লাহ এই কিছুদিন ঘোরাফেরা করবো ইনশাল্লাহ। আমরা এদেরকে ঘোরাবো, ছেলে মেয়ের পক্ষ যারা আমার নিকটতম কাছে পরিচিত তাদেরকে নিয়ে আমরা ঘোরাফেরা করবো ইনশাল্লাহ কিছুদিন। তারপরে আমরা এই শীতের সিজনে আমরা এইভাবে ভ্রমণ করে থাকি। আমরা আজকে আমরা সবাই আমরা যে 2 তারিখ ভ্রমণে গেছিলাম আমরা সোনা ইয়াতে সুন্দরবনে, সবকিছু আমরা আজকে দেখবেন, সবকিছু দেখবেন, কোথায় কোথায় গেছি, কিভাবে গেছি, কতজন গেছি, সবকিছু দেখবেন। কিভাবে আবার আমরা জাহাজে আবার খাওয়া দাওয়া করছি, সবকিছু দেখতে পাবেন ইনশাল্লাহ। এটা দেখানোর জন্য আপনাদেরকে আজকে আমরা এটা ভিডিওটা ছাড়ছি ইনশাল্লাহ। আপনারা দেখেন, সবাই মনোযোগের সাথে দেখবেন। এই বলে আমি আর কিছু বলতেছি না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Now, yeah, we are heroes tonight. We will fly above the Sky. We are heroes tonight. Yeah. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.